চাপের মুখে আরও একবার ছক্কা মেরে জেতালেন সাইলেন্ট কিলার mahmudullah riyad. লঙ্কানদের হারিয়ে হাসারাঙ্গার অপমানের উচিত জবাব দিলেন তিনি। একশো পঁচিশ রানের সহজ লক্ষ্যের সামনেও পা হড়কায় বাংলাদেশ। মাত্র তিরিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় টাইগাররা। প্যাভিলিয়নে ফিরেন শান্ত, সৌম্য, তামিমরা। তবে এরপর হাল ধরেন tawhid hridoy, liton das. এদিন দুর্দান্ত ব্যাটিংয়ে একুশ বলে চল্লিশ রান করে আউট হন হৃদয়, আর লিটন করেন ছত্রিশ রান। একটা সময় সহজই মনে হচ্ছিল বাংলাদেশের জয়, তবে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে আবারও চাপে পড়ে যায় টাইগাররা। শেষ বারো বলে বাংলাদেশের দরকার ছিল এগারো রান, হাতে ছিল দুই উইকেট। এমন চাপের মুখে mahmudullah riyad মারলেন ছক্কা, অর্থাৎ বাংলাদেশের আর দরকার পাঁচ রান। এমন সময়ে ভুল করেননি silent killer Mahmudullah. Single doubles নিয়ে বাংলাদেশকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। সেই সাথে জয় দিয়ে বিশ্বকাপ শুরু করল বাংলাদেশ। আর দুই ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে প্রায় ছিটকে গেল লঙ্কানরা। তবে ম্যাচের আগে বাংলাদেশকে ছোট দল বলে অপমান করেছিল হাসারাঙ্গা। ম্যাচ জিতিয়ে mahmudullah riyad বলেন, টি টোয়েন্টিতে ছোট দল বড় দল বলে কিছু নেই, যেদিন যারা ভালো খেলবে তারাই জিতবে। বিশ্বমঞ্চে দেখিয়ে দিতে চাই আমরা দল হিসেবে কতটা ভালো।